আজকে যে জিনিসটা আমি তোমাদের দেখাতে চলেছি এখন, সাধারণত এটা আমি একটু অ্যাভয়েডই করি, তো আজকে আর অ্যাভয়েড করবো না, তোমাদেরকে দেখিয়ে দিই আমি। আমার পেছনে দেখতে পাচ্ছ, আমার পেছনে হচ্ছে পুরীর স্বর্গদ্বার শ্মশান। তো শ্মশানের ভেতরে আমি তোমাদের নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে আমি বললাম যেটা অ্যাভয়েড করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি আমি, যে মৃতদেহ ওখানে কীভাবে পোড়ানো হচ্ছে, কীভাবে মৃতদেহ শুয়ে আছে, সব আমি তোমাদেরকে দেখাচ্ছি। চলো আমার সঙ্গে। মৃতদেহ এখানে শোয়ানো আছে, দেখো একটা দুটো তিনটে মৃতদেহ শোয়ানো আছে, লাইনে আছে, এগুলো জ্বলবে, এদিকে দাহ করা হবে। দেখতে পাচ্ছ তোমরা, জুম করে দেখাচ্ছি আমি, অনেকটা সাহস করে দেখাচ্ছি। চলো আজকের মতো এখানেই শেষ করছি এই ভিডিওটা। আমরা বেরিয়ে যাচ্ছি স্বর্গদ্বার থেকে। ঘুরতে ঘুরতে একটা জায়গাতে চলে এলাম, এটা হচ্ছে পুরীর স্বর্গদ্বারের শ্মশান। এই হচ্ছে শ্মশান। চেষ্টা করছি তোমাদেরকে ভেতরে নিয়ে গিয়ে দেখানোর, যদি ভিডিও করতে দেয় তাহলে ভেতরে নিয়ে গিয়ে আমি দেখাচ্ছি। এই চলে এসেছি স্বর্গদ্বার শ্মশানের ভেতরে। এটা হচ্ছে এন্ট্রি গেট। ঢুকে পড়লাম আমরা শ্মশানে। ওই দেখো ধোঁয়া উঠছে ওখানে, এখানে মরা পোড়ানো হচ্ছে, ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ। শ্মশানের ভেতরে এখানে একটা মা কালীর মন্দির। নিয়ে চলেছি তোমাদের স্বর্গদ্বার শ্মশানের একদম ভেতরে। পোড়া গন্ধ আসছে এখানে।
ପରିମଳ ସେବକ ଅଫିସ ନିକଟ ଆସନ୍ତୁ। ଜଣେ ସୁରକ୍ଷା ସେବକ ଅଫିସ ନିକଟ ଆସନ୍ତୁ। ସୁରକ୍ଷା ସେବକ ଅଫିସ ନିକଟ ଆସନ୍ତୁ। ପରିମଳ ସେବକ ଅଫିସ ନିକଟ ଆସନ୍ତୁ।
জানি না এটা দেখানো উচিত হবে কি না। দেখতে পাচ্ছ মরা পড়ছে এখানে। একটু সামনে নিয়ে গিয়ে দেখাই। দেখো চিতার আগুন জ্বলছে, পুরোটাই শ্মশান এটা। চেষ্টা করছি আর একটু সামনে নিয়ে গিয়ে দেখানোর। এগুলো সব মরা পড়ছে, চিতার আগুন জ্বলছে দেখো।
স্পিচলেস, একদম সাইলেন্ট। জাস্ট তোমরা দেখে নাও। অনেকটা সাহস করে তোমাদের দিকে দেখাচ্ছি, এগুলো আমি কখনো দেখিনি। অনেকটা সাহস করে দেখাচ্ছি তোমাদের দিকে, প্লিজ দেখে নাও এগুলো। আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এরকম অনেক নতুন জিনিস আমি তোমাদের দিকে দেখাবো যেটা আমার সাধ্যের মধ্যে থাকবে।